আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সিসি ক্যামেরায় লোমহর্ষক দৃশ্য, এক হাতে চাপাতি আরেক হাতে কাটা হাত। কুমিল্লার দাউদকান্দিতে দিন দুপুরে মহিউদ্দিন নামে এক যুবককে কুপিয়ে হত্যার পর তার ডান হাত কেটে নিয়েছে দুর্বৃত্তরা। শনিবার সাতই সেপ্টেম্বর বেলা এগারোটার দিকে উপজেলার ওলানপাড়া গ্রামে দুর্ঘটনা ঘটে। মহিউদ্দিন পেশায় রাজমিস্ত্রি ছিলেন। তিনি দাউদকান্দি উপজেলা ওলানপাড়া গ্রামের রফিকুল ইসলামের ছেলে। এলাকায় পুলিশের সোর্স হিসেবে পরিচিত ছিলেন তিনি। এরপর জানিয়ে দিব, হাবিপ্রবিতে ছাত্রলীগ নেতাকে জুতার মালা পরিয়ে ক্যাম্পাস প্রদক্ষিণ। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের হাবিপ্রবি এক ছাত্রলীগ নেতাকে জুতার মালা পরিয়ে ক্যাম্পাসে ঘোরানো হয়েছে। রাব্বি শেখ নামের ওই ছাত্রলীগ নেতা বিশ্ববিদ্যালয় শাখা কমিটির সহসভাপতি ছিলেন। তিনি সদ্য নিয়োগপ্রাপ্ত প্রশাসনিক কর্মকর্তাদের মধ্যে একজন। এবারে জানাবো, চলতি অর্থবছরে রপ্তানির প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা বারো দশমিক চার শতাংশ বললেন অর্থ উপদেষ্টা। অর্থ এবং বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে রপ্তানির আয়ের প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা বারো দশমিক চার শূন্য শতাংশ ধরা হয়েছে। রোববার আটই সেপ্টেম্বর সচিবালয়ে বাণিজ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি একশো ছেচল্লিশতম বাংলাদেশ ফরেন ট্রেড ইনস্টিটিউটের উনষাটতম পরিচালনা পর্ষদ সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। জানিয়ে দিব, আমাদের প্রতিজ্ঞা শহীদদের স্বপ্ন বাস্তবায়ন করা বললেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে মাদ্রাসা ফাউন্ডেশনের টাকা নিয়ে সংঘর্ষ, গুলিবিদ্ধ বিশ, আহত পঞ্চাশ। সুনামগঞ্জের দিরাইয়ে সরকারি দাখিল মাদ্রাসা ফান্ডের টাকা নিয়ে দুই পক্ষের সংঘর্ষে অন্তত বিশ জন গুলিবিদ্ধ হয়েছেন। এ সময় আহত হয়েছে আরও অর্ধশতাধিক। পরে স্থানীয় এবং পুলিশ সূত্র থেকে জানা যায়, দিরাইয়ের রায়বাঙ্গালী গ্রামের সরকারি দাখিল মাদ্রাসার সদ্য বিলুপ্ত কমিটির সভাপতি আব্দুল মালেকের সঙ্গে মাদ্রাসা ফান্ডের টাকা নিয়ে সাবেক ইউপি সদস্য মনু মিয়া, তসর মিয়া ও সুপি মিয়া লোকজনদের সঙ্গে এই বিরোধ ঘটে। এ পর্যন্ত অন্তত পঞ্চাশ জনের আহত হওয়ার খবর পাওয়া গেছে। গুরুতর কয়েকজনকে জেলা সরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, রাজধানীতে পিটিআইয়ের সমাবেশ, কঠোর অবস্থানে পুলিশ, ব্যাপক ধরপাকড়, কার্যালয়ে পুলিশে তল্লাশি, শীর্ষ নেতাদের আত্মগোপনের মধ্য দিয়ে রাজধানীতে সমাবেশের ডাক দিয়েছে পাকিস্তান সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল তেহরিক ইনসাফ পিটিআই। রোববার আটই সেপ্টেম্বর রাজধানীর ইসলামাবাদে এই সমাবেশ করবে দলটি। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। সিসি ক্যামেরায় লোমহর্ষক দৃশ্য, এক হাতে চাপাতি আরেক হাতে কাটা হাত। কুমিল্লার দাউদকান্দিতে দিনদুপুরে মহিউদ্দিন নামে এক যুবককে কুপিয়ে হত্যার পর ডান হাত কেটে নিয়েছে দুর্বৃত্তরা। শনিবার সাতই সেপ্টেম্বর বেলা এগারোটার দিকে উপজেলার ওলানপাড়া গ্রামে দুর্ঘটনা ঘটে। মহিউদ্দিন পেশায় রংমিস্ত্রি ছিলেন। তিনি দাউদকান্দি উপজেলা ওলানপাড় গ্রামের রফিকুল ইসলামের ছেলে। এলাকায় পুলিশের সোর্স হিসেবেও পরিচিত ছিলেন তিনি। কেটে নেওয়া মহিউদ্দিনের বিচ্ছিন্ন হাতের অংশ নিয়ে হেঁটে যাওয়া এক যুবকের এগারো সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা গেছে এক হাতে চাপাতি আরেক হাতে মহিউদ্দিনের কাটা হাতের অংশ ঘোরাতে ঘোরাতে ওই যুবক হেঁটে যাচ্ছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, সকালে ওলানপাড়া আলম চেয়ারম্যানের বাড়ির সামনে মসজিদ সংলগ্ন সড়কে দুর্বৃত্তরা মহিউদ্দিনকে কুপিয়ে তার ডান হাতের কুনুয়ের নিচ থেকে কেটে নিয়ে চলে যায়। স্থানীয়রা উদ্ধার করে গৌরীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। দাউদকান্দি থানার ওসি আবদুল্লাহ আল প্রধান কালবেলাকে বিষয়টি নিশ্চিত করে বলেছেন, নিহত মহিউদ্দিনের বিরুদ্ধে ছয়টি মামলা ছিল। হত্যাকাণ্ডের পর কাটা হাত নিয়ে যুবক সহ আরও কয়েকজনের নাম জানতে পেরেছি, তাদের গ্রেপ্তারে অভিযান চলছে। এ সময় তিনি বলেন, মাদক সংক্রান্ত বিভিন্ন বিষয়ে হত্যাকাণ্ডের ঘটনা ঘটতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, তবে তদন্তর পর বিষয়টি নিশ্চিত করা যাবে। হাবিপ্রবিতে ছাত্রলীগ নেতাকে জুতার মালা পরিয়ে ক্যাম্পাস প্রদক্ষিণ। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের হাবিপ্রবির এক ছাত্রলীগ নেতাকে জুতার মালা পরিয়ে ক্যাম্পাস ঘোরানো হয়েছে। রাব্বি শেখ নামের ওই ছাত্রলীগ নেতা বিশ্ববিদ্যালয়ের শাখা কমিটির সহসভাপতি ছিলেন। তিনি সদ্য নিয়োগপ্রাপ্ত প্রশাসনিক কর্মকর্তাদের মধ্যে একজন। রোববার আটই জুলাই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে এলে শিক্ষার্থীরা তাকে জুতার মালা পরিয়ে ক্যাম্পাস ঘুরিয়ে বিশ্ববিদ্যালয় এলাকা ছাড়া করেন। এ সময় শিক্ষার্থীদের ছাত্রলীগের দুই গালে জুতা মারো তালে তালে সহ বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। তবে এই ঘটনা নিয়ে শিক্ষার্থীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এক পক্ষ ঘটনা সমর্থন করলেও কেউ কেউ বলছেন সাধারণ শিক্ষার্থীরা আইন নিজের হাতে তুলে নিতে পারে না, কেউ দোষী হলে তাকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসতে হবে। উল্লেখ্য, গত পঁচিশে আগস্ট সেমিস্টার ফাইনাল পরীক্ষা অংশ নিতে আসা ছাত্রলীগ কর্মী সাকিব আহমেদকেও জুতার মালা পরে ক্যাম্পাস ঘুরে বিশ্ববিদ্যালয় এলাকা ছাড়া করেন শিক্ষার্থীরা।
চলতি অর্থবছরে রপ্তানি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা বারো দশমিক চার শতাংশ বললেন অর্থ উপদেষ্টা। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, এখন অবস্থার প্রেক্ষিতে পরিবর্তন হয়েছে, কারণ এবার রপ্তানি আয় আগের থেকে কমবে না, বরং বেশি হবে। যুক্তরাষ্ট্র সব দিক থেকে ইতিবাচক দৃষ্টি রাখবে। এ সময় তিনি বলেন, এনবিআর সংস্কারের জন্য দ্রুতই টাস্কফোর্স গঠন করা হবে। বিদেশে পাচার হওয়া টাকা ফেরানো কঠিন ব্যাপার, টাস্কফোর্স হবে, তবে বছরের পর বছর লাগবে না, কয়েক মাসের মধ্যেই দৃশ্যমান হবে। অর্থ উপদেষ্টা আরও বলেন, বাজার ব্যবস্থাপনায় নানান বাধা এবং চাঁদাবাজি কমাতে চেষ্টা করব। প্রতিফলন হতে কিছুটা সময় লাগবে, ধীরে ধীরে দাম কমবে, ব্যাংকিং সেক্টরে ধীরে ধীরে কনফিডেন্স ফিরে আসবে। বাণিজ্য মেলা আগামী বছরের জানুয়ারিতে আয়োজন করা হবে বলেও জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। আমাদের প্রতিজ্ঞা শহীদদের স্বপ্ন বাস্তবায়ন করা বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শহীদদের স্বপ্ন বাস্তবায়ন করব, এটাই আমাদের প্রতিজ্ঞা। এই প্রতিজ্ঞা থেকে বের হয়ে যাওয়ার সুযোগ নেই। যেই অত্যাচার নির্যাতন হয়েছে তা সবাইকে জানাতে হবে। রোববার আটই সেপ্টেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয়ে শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় সভায় সব কথা বলেন তিনি। শিক্ষার্থীদের উদ্দেশ্যে ডক্টর ইউনূস বলেন, যে কাজ শুরু করেছ তোমরা সেটি চালিয়ে যেতে হবে, না হলে সর্বনাশ হয়ে যাবে। তারা আবার অশান্তি সৃষ্টি করার জন্য জাতিকে দুঃস্বপ্নের মধ্য দিয়ে যাওয়ার চেষ্টা ত্রুটি রাখবে না। এ সময় তিনি বলেন, বাংলাদেশের জন্মের পর থেকে রাষ্ট্র গঠনের এমন সুযোগ আসেনি, এই সুযোগ যাতে হাতছাড়া না হয়। তাছাড়াও হয়ে গেলে বাংলাদেশের আর কোনো ভবিষ্যৎ থাকবে না। শুধু রাষ্ট্র নয়, পৃথিবীতে সম্মানিত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হবে বাংলাদেশ। এমনভাবে দেশ গড়তে হবে যাতে পৃথিবীর মানুষ জানতে চাইবে কি মন্ত্রে এই অনন্য হলো এই দেশটি। এই মন্ত্র শিথিল হয়ে গেলে আমাদের কপালে দুঃখ আছে, সেই দুঃখ যাতে আমাদের দেখতে না হয় সেভাবেই কাজ করতে হবে। প্রধান উপদেষ্টা বলেন, আমাদের চিন্তা সঠিক এবং স্বচ্ছ। আমাদের চিন্তার অনড় থেকো যেন যে যত পরামর্শ দিক এটা থেকে বেরিয়ে আসার পরামর্শ গ্রহণ করো না, এটা বাস্তবায়ন থেকে দূরে যাওয়ার আমাদের কোনো ইচ্ছা নেই। এই চিন্তা বাস্তবায়নে আমাদের সার্বক্ষণিক কাজ। তবে ভুলক্রমে যদি কোথাও সীমা অতিক্রম করি আমাদের সঙ্গে সঙ্গে জানিয়ে দিও, আমরা সবাই একযোগে সেই সঙ্গে সেই স্বপ্ন সফল করব ইনশাল্লাহ। মাদ্রাসা ফান্ডের টাকা নিয়ে সংঘর্ষ, গুলিবিদ্ধ বিশ, আহত অন্তত পঞ্চাশ। সুনামগঞ্জের দিরাইয়ে সরকারি দাখিল মাদ্রাসা ফান্ডের টাকা নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে অন্তত বিশ জন গুলিবিদ্ধ হয়েছেন। এ সময় আহত হয়েছে আরও অর্ধ শতাধিক। সংঘর্ষে গুরুতর আহত জুয়েল মিয়া ছত্রিশ, সুমন মিয়া বত্রিশ, আব্দুল্লাহ চল্লিশ, রঞ্জু মিয়া আটত্রিশ, আলমগীর পঁচিশ, মুজিবুর রহমান ষাট, ফারদিন মিয়া পঁচিশ, সাবেক মিয়া সাবেল মিয়া পঁচিশ, শাহাবুদ্দিন চল্লিশ, আনোয়ার হোসেন বিয়াল্লিশ, রোজিনা বেগম চল্লিশ, রাবেয়া বেগম পঁয়তাল্লিশ সিলেট এমএজি ওসমানী হাসপাতালে প্রেরণ করা হয়েছে এবং অন্যদের দিরাই উপজেলা জগন্নাথপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এ বিষয়ে দিরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্বরত চিকিৎসক রায়হান মিয়া জানিয়েছেন, আহত প্রায় বিশ জনের শরীরে গুলি লেগেছে। তাদের মধ্যে বারো জনকে সিলেট এমএজি ওসমানী হাসপাতালে প্রেরণ করা হয়েছে।